অবসরপ্রাপ্ত ইসিএল কর্মী খুনে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। পারিবারিক বিবাদের জেরেই এই খুন বলেও পুলিশের প্রাথমিক তদন্তে উঠে আসছে। পুলিশি কুকুর নিয়ে শুরু হলো তদন্ত। বুধবার সন্ধ্যায় দুর্গাপুর ফরিদপুর থানার কালীপুরে অবসরপ্রাপ্ত ইসিএল কর্মীর মৃতদেহ উদ্ধার তারই নির্মীয়মান বাড়ির ছাদ থেকে। অবসরপ্রাপ্ত ইসিএল কর্মীকে গুলি করে খুন করা হয়েছে অনুমান ছিল পরিবারের। মাথার পিছনে গভীর ক্ষত দেখেই অনুমান তাদের। মৃত অবসরপ্রাপ্ত ইসিএল কর্মীর নাম পূর্ণচন্দ্র ঘোষ, বয়স বাষট্টি। কী কারণে এই ঘটনা জানতে তদন্ত শুরু করে পুলিশ। পুলিশ ইতিমধ্যেই ওই ছাদ ব্যারিকেড দিয়ে ঘিরে রেখেছে। বৃহস্পতিবার দুপুরে পুলিশি কুকুর নিয়েও তদন্তে নামে দুর্গাপুর ফরিদপুর থানার পুলিশ। ঘাড়ের ওপরের অংশে গভীর ক্ষত দেখে পুলিশের অনুমান গুলি করা হয়েছে। তারপরেই পড়ে যান পূর্ণচন্দ্রবাবু। মাথার পিছনে আঘাত লাগে, তারপরেই তার মৃত্যু হয়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠান। ময়না তদন্তের রিপোর্ট হাতে এলেই মৃত্যুর আসল কারণ জানা যাবে।